সো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে সকলকে স্বাগত জানাই গেমিং শহর ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। দেখো আজকের ভিডিওতে আমি কথা বলবো যে আমাদের কিন্তু গেমের ভিতরে যে আমাদের নতুন একটা ক্যারেক্টার আছে যার নাম হচ্ছে শিরো। তো সেই শিরো ক্যারেক্টারের অ্যাবিলিটি কী হবে তোমাদেরকে কিন্তু একবার ফুল ডিটেলস আমি কিন্তু বলে দেবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কোবরা নামে, মানে এর আসল নাম হচ্ছে শিরো। তো গাইস এটা কিন্তু তোমাদের এখানে মানে কী অ্যাবিলিটি হবে সমস্ত কিছু ডিটেলসে তোমাদেরকে বলে দেবো এই ভিডিওতে।
Competition? I am the competition.
সেই জন্য গাইজ তোমাদেরকে এই ইয়ের যা অ্যাবিলিটি আছে সমস্ত কিছু দেখতে হলে জানতে হলে কী করতে হবে, আর আমাদের গেমিং শাহরুল ইউটিউব চ্যানেল যদি নতুন হয় তো কী করছি, আর এখন নিচে লাল কালার বাটন সাবস্ক্রাইবটা দাবিয়ে দাও এবং সাইডে বেল আইকনটা দাবিয়ে অলে সিলেক্ট করে দাও, তাহলে গাইজ কিন্তু ফ্রি ফায়ারে যত রকম event and tips and tricks আছে সমস্ত কিছু জানতে পারবে অ্যান্ড শিখতে পারবে। তো চলো গাইজ আমরা শুরু করে দিই আজকের ভিডিও। তো গাইস সেম বলে তোমরা এখানে ক্যারেক্টার সেকশনে চলে আসো, গাইস এখানে চেঞ্জিংয়ে টাচ করবে অ্যান্ড গাইস এখানে চেঞ্জিংয়ে টাচ করলে তোমাদের হয়তো এমন ইন্টারফেস শো করবে। আর গাইস তোমাদের এখানে কি করতে হবে দেখো, তোমরা একটু নিচে আসবে অ্যান্ড গাইস নিচে আসলে তোমরা এখানে দেখতে পারবে যে আমাদের এখানে কিন্তু কোবরা মানে শিরো Character.
Competition? I am the competition.
তো গাইস এই শিরো ক্যারেক্টার কী অ্যাবিলিটি হতে চলেছে, তো গাইস সেমলি তোমাদেরকে বলে দিই অ্যাবিলিটি কিন্তু খুবই ভালো গাইস। এখানে তোমরা জাস্ট দেখতে পাচ্ছ এখানে লেভেলে যে টাচ করো, তো গাইস এখানে লেভেলে যে টাচ করবে অ্যান্ড গাইস এখানে টাচ করার পরে তোমরা এখানে যখন 6 লেভেল যখন এটা লেভেল আপ করবে, আর গাইস এটা লেভেল আপ করার পরে তোমরা এখানে তোমাদেরকে আমি বলে দিই যে গাইস অবশ্যই কিন্তু এখানে আমাদের মানে কী হবে লেভেল যখন 6-এ চলে আসবে, তো গাইস আমাদের যে কোনো এনিমি যদি আমাদেরকে মারে, যদি শর্ট পড়ে তাহলে গাইস কী হবে, তো গাইস আমাদের সেখান থেকে আমাদেরকে দেখিয়ে দেবে একবারে যে আমাকে 6 সেকেন্ডের মানে আমাকে যখন একটা ড্যামেজ দেবে, ড্যামেজ দেওয়ার পরে আমার মানে কি হয়, অনেক বান্দা ধরো আমাদেরকে কি করে মানে স্কোপ সরি আমাদের যে সাইলেন্সার ইউজ করে, আর সাইলেন্সার দিয়ে কিন্তু মারলে কিন্তু কোথা থেকে মারছে কিন্তু দেখা যাচ্ছে না, কজনে মারলে এটাও কিন্তু বোঝা যায় না। তবে একটা কি যে কেউ মারছে এটা বোঝা যায়, আমাদের হেলথ যেহেতু কমে যায়। তাই আমাদের কি হবে, যে বান্দায় মারুক না কেন, যে যেখান থেকে মারুক না কেন, মানে এখান থেকে মানে এখানে 100 মিটারের এখানে কথা বলা হয়েছে, মানে এখানে তোমরা দেখতে পারবে যে গাইস আমাদের কিন্তু এখানে 100 মিটারের ভেতরে গাইস কী হবে, আমাদের যে কোনো বান্দা যদি আমাদেরকে মারে তাহলে গাইস কী হবে, তাদেরকে মানে 6 সেকেন্ডের মধ্যে আমরা দেখতে পারবো, মানে যখন ড্যামেজটা পড়বে, ড্যামেজটা পড়ার সঙ্গে সঙ্গে 6 সেকেন্ডের মধ্যে আমাদের মানে সে বান্দাটাকে লোকেশন দেখিয়ে দেবে যে অমুক জায়গা থেকে মারছে। তো গাইস এটা কিন্তু আমাদেরকে দেখিয়ে দেবে 6 সেকেন্ডের ভিতরে। আর গাইস তোমাদের কী হবে, যখন তোমরা এই ক্যারেক্টারটা নিয়ে ইউজ করবে, সে যখন মানে কি হবে, যখন সে ভেস্ট বা হেলমেট পরে থাকবে তোমাকে যখন একটা ড্যামেজ দেবে, যখন হয়তো 6 বা 10 বা 12 যদি ড্যামেজ দেয়, তুমি যখন মারবে তখন কিন্তু ওকে ফুল ড্যামেজ পড়বে, মানে 30 40 50 এরকমভাবে কিন্তু তার গায়ে ড্যামেজ লাগবে। তো গাইস এটাই হচ্ছে এর মেন অ্যাবিলিটি। আর গাইস অনেকে আর একটা কথা হচ্ছে যে গাইস এখন যদি আমি সিঙ্গেল খেলি তাহলে গাইস আমি বুঝতে পারবো, তাহলে আমি যদি স্কোয়াড খেলি তাহলে কি আমার টিমমেটরা দেখতে পারবে? কিন্তু না গাইস, আমাদের কিন্তু যদি আমরা স্কোয়াড খেলি, ক্লাসিক স্কোয়াড আমার কথা বলছি না, যেমন র্যাঙ্কে স্কোয়াড খেলি বা ক্লাসিক স্কোয়াড খেলি, তাই সেখানে আমাদের কি হয়, আমরা যদি স্কোয়াডে গেম খেলি তাহলে গাইস সিম্পলি কিচ্ছু হবে না, শুধু আমাকে যদি মারে আর যদি আমি এই ক্যারেক্টারটা ইউজ করি তাহলে গাইস আমাকে শুধু দেখবে, 6 সেকেন্ডের মধ্যে আমার টিমমেটকেও দেখতে পাবে না। তো ওরা দেখতে পারবে, ওরা যদি চোখে দেখতে পায় তাহলে ওরা দেখতে পাবে, নাহলে লোকেশনটা কিন্তু ওদেরকে দেখাবে না, না আমার টিমমেটকে দেখাবে না। ঠিক আছে, বুঝতে পেরেছি আমাদের এই যে নতুন শিরো ক্যারেক্টারের কী অ্যাবিলিটি। ঠিক আছে, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি যদি তোমরা চাও তাহলে গাইস আমাদের যে নতুন একটা ক্যারেক্টার আর একটা যে ক্যারেক্টার আছে, যে ক্যারেক্টারটা গাইস তোমরা সকলেই তোমরা তো জানো, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে স্কাইলার।
Screaming and bite on your floor now.
তো গাইস স্কাইলারের এই ক্যারেক্টারটা যদি তোমরা অ্যাবিলিটি যদি জানতে চাও বা দেখতে চাও তাহলে গাইস অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লেখো স্কাইলার অ্যাবিলিটি। তো গাইস তাহলে আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে স্কাইলারের যে অ্যাবিলিটি হবে সেটা কিন্তু তোমাদেরকে বলে দেবো। তো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল, নেক্সট ভিডিওতে আবার কথা হবে। Bye bye guys.